হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে চলো তোমাদেরকে একটা নতুন পার্কের সন্ধান দিই। এই পার্কটা হলো কলকাতায় ইস্কন মন্দিরের ঠিক অপোজিটে। এখানে কিন্তু কোনো রকম এন্ট্রি ফি লাগে না। ওই যে ইস্কন মন্দির, তার ঠিক রাস্তার অপোজিটেই রয়েছে এই পার্কটা। এই পার্কটার ভিতরে রয়েছে বিশাল বড় একটা পুকুর, আর পুকুরটা পুরোই বাঁধানো এবং চারিদিক দিয়ে রয়েছে এরকম রাস্তা করা, যেটা দিয়ে তুমি তোমরা পুরো সারা পার্কটা ঘুরে আসতে পারো। খুবই সুন্দর নিরিবিলি একটি পার্ক, আসলে তোমাদের সত্যি মনটা খুব ভালো লাগবে।
ঘোড়া দেখেছিস?
হুম, লেফট ফিট। কি করছিস রে? চুলকে দেবো?
ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই থাকলো। তাহলে দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিওতে। Okay, bye bye.